নমস্কার বন্ধুরা, আমি এখন আছি dakat kali মন্দিরে। এই dakat kali mandir বৈদ্যবাটি তারকেশ্বর রোডের পুরুষোত্তমপুর এলাকায় অবস্থিত। তো এই dakat kali মন্দিরে আপনারা কিভাবে আসবেন তার সংক্ষেপে আপনাদের জানাই আর একটু দেখাই। আর এখানে এসে কি কি আপনারা দেখবেন তা বিস্তারে আপনাদের দেখাবার চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, আমি জাতীয় সড়ক NH 2 এর পাশে আছি, যেটি মেমারি থেকে জৌগ্রামের যে বাইপাস আছে ঠিক সেখান দিয়ে এসে আমি এখানে এসেছি। আর এখান থেকে আমি যাব সিঙ্গুর ব্রিজ, আর সিঙ্গুর ব্রিজ থেকে বাঁ দিকে বেঁকে যাব, আর বাঁ দিকে বেঁকে ওখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তার আগে আমি সিঙ্গুর ব্রিজের কাছে যাই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। দিনের বেলায় এই NH2 মানে দুর্গাপুর হাইওয়ে যেটা খুব ব্যস্ত থাকে, কিন্তু জানি না আজকে কি হবে। আজকে হচ্ছে স্যাটারডে 24/2/2024। এই বাঁ দিকে আমি রেখে যাচ্ছি, এদিকেই হচ্ছে আমাদের ডেস্টিনেশন।
পাকা রাস্তা ধরে কিছুটা এগিয়ে আসার পর এরকম একটি খুব সুন্দর তোরণ দেখতে পাবেন, যেখানে ভগবান শিব মাতা পার্বতীকে কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছেন। আর পাশেই হচ্ছে মায়ের মন্দির, আর মায়ের মন্দিরের ওপাশে আরেকটি ছোট তোরণ আছে যেটি খুব সুন্দর দেখতে। আমি এখন এই তোরণের ভেতর দিয়ে প্রবেশ করব, আর ভেতরে প্রবেশ করে দেখাবো কোথায় কি আছে। আপনারা সঙ্গে থাকুন।
তোরণের ভেতর দিয়ে প্রবেশ করে ডান দিকে তাকালে দেখতে পাবো মা শীতলার একটি খুব সুন্দর মন্দির। আর এখানে দেখতে পাবো বাঁক কাঁধে নিয়ে তারকেশ্বরে যারা জল ঢালতে যায় তাদের বাঁক রাখার জন্য খুব সুন্দর ব্যবস্থা। এই মন্দির চত্বরে দু চাকা চার চাকার গাড়ি রাখার পার্কিংয়ের ব্যবস্থা আছে। এই পার্কিংয়ের জন্য কোনো টাকা দিতে হয় না।
এরপর আমরা মায়ের মন্দিরে প্রবেশ করব আর মায়ের দর্শন করাবো।
প্রায় 500 বছরেরও বেশি পুরনো সিঙ্গুরের এই dakat kali মন্দির। এই মন্দিরকে ঘিরে রয়েছে নানা ইতিহাস। কথিত আছে, অসুস্থ রামকৃষ্ণকে দেখতে মা সারদা কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর যাচ্ছিলেন এই পথ দিয়ে। পথে raghu ডাকাতেই হোক অথবা গগন ডাকাতেই হোক, মায়ের পথ আটকে দাঁড়ায় ডাকাতির উদ্দেশ্যে। সেই সময় রক্তচক্ষু অবস্থায় মা কালী ডাকাতদের দেখা দেয়। ডাকাতরা নিজেদের ভুল বুঝতে পারে আর মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করে। সেই দিন রাতে ডাকাতরা মা সারদাকে নিজেদের আস্তানায় থাকার ব্যবস্থা করে দেয়। ডাকাতরা মা সারদাকে রাতে খেতে দেয় চাল কড়াই ভাজা। পরের দিন সকালে মা সারদাকে দক্ষিণেশ্বরে পৌঁছে দিয়ে এসে ডাকাতরা ডাকাতি ছেড়ে দেয়। সেই থেকে kali puja র দিনে মায়ের প্রথম নৈবেদ্য প্রসাদ হিসাবে চাল কড়াই ভাজা দেওয়া হয়। এছাড়াও লুচি ফল তো থাকেই।
এখানে ভক্তরা নিজেদের মনস্কামনা পূরণের জন্য প্রদীপ জ্বালায়। এই মন্দিরের দেওয়ালে আদ্যাস্তোত্র খুব সুন্দরভাবে লিখে রাখা হয়েছে, চাইলে আপনারা পড়তে পারেন। আপনারা যদি এখানে আসেন তাহলে ভক্তি ভরে মাকে পরিক্রমা করতে ভুলবেন না। মন্দিরের সামনে খুব সুন্দর একটি মনসা গাছ আছে, আর তার পাশেই আছে একটি ছোট্ট তুলসী মন্দির। মন্দিরের সামনে একটি বড় নাটমঞ্চ আছে তীর্থযাত্রীদের বিশ্রামের জন্য। সিঙ্গুরের এই dakat kali মা এতটাই জাগ্রত যে এই মন্দিরের পুজো ছাড়া আশেপাশের দু চারটে গ্রামে কোনো kali puja হয় না। এমনকি কালী ঠাকুরের কোনো ফটোও বাড়িতে দেখা যায় না।
এখানে ট্রেনে যদি আসতে চান তাহলে শেওড়াফুলি স্টেশন থেকে তারকেশ্বর লাইনের যে ট্রেন যায় সেখানে চেপে আপনারা সিঙ্গুর রেল স্টেশনে নামবেন, আর সেখান থেকে মাত্র 2 কিলোমিটার গেলেই আপনারা এই মন্দিরে পৌঁছে যাবেন। এই মন্দিরে নিত্য পূজা হলেও ভোগ খাওয়ানোর কোনো ব্যবস্থা হয় না। সামনেই যে তোরণটি দেখতে পাচ্ছেন তার পাশে দেখুন রাস্তার ওপারে খুব সুন্দর একটি ছোট্ট শিব মন্দির আছে, সেখানেও গিয়ে আপনাদের দেখাবো সেখানে কি আছে। শিবরাত্রির দিনে বাড়ির মেয়ে বউরা এই মন্দিরে জল ঢালার জন্য আসেন। এই শিব মন্দিরে একটি শিবলিঙ্গ, নন্দী মহারাজ এবং হনুমানজির মূর্তি আছে।
এই dakat kali মন্দিরের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।